ভয় ভীতি ভুলে গিয়ে হাতে রেখে হাত, চিরতরে রুখে দিতে সব জুলুমাত। ডাকছে তোমায় জামাত, ডাকছে তোমায় জামাত,
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ডাকছে তোমায় জামাত, ডাকছে তোমায় জামাত, ডাকছে তোমায় জামাত।
বিজয়কে ফিরিয়ে এনে জনগণের কাছে উপহার দেওয়ার জন্য সমান তালে চুয়ান্নটি বছর বিশেষভাবে গত সাড়ে পনেরো বছর লড়াই করেছেন। আমি সমস্ত যোদ্ধাদেরকে আজকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। মাফিয়া মাদারের নির্দেশে সেদিন লগি বৈঠা নিয়ে তার গুন্ডারা রাস্তায় নেমেছিল, তারাই তার নির্দেশে হত্যা করেছিল। এই মজলুম পরিবারগুলো সেদিন বিচার চেয়েছিল, আদালতে বিচার দায়েরও হয়েছিল, কিন্তু ক্ষমতার গরমে সেই বিচার তারা খেয়ে ফেলেছে। আমরা কথা দিচ্ছি, এই বিচার আবার ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ।
দুশ্মন শত, কোরআনের বিরুদ্ধে লড়ে অবিরত। কে দেখো চারিদিকে দুশ্মন শত, কোরআনের বিরুদ্ধে লড়ে অবিরত। তাদের সকল বাধা রুখে দিতে হবে, তাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জামাত শিবিরকে বলা হয় যুদ্ধ অপরাধী, স্বাধীনতা বিরোধী। একাত্তরে জামাত শিবিরেরা বাংলাদেশের পক্ষে ছিল না, এরকম তকমা দেওয়া হয়। অথচ বাংলাদেশের মধ্যে সবচাইতে দেশপ্রেমিক জনতা হচ্ছে জামাত শিবিরেরা। আপনারা জানেন যে গতকাল ষোলোই ডিসেম্বর চুয়ান্নতম বিজয় দিবস পালিত হয়েছে। তো বাংলাদেশের আরও অন্যান্য যেগুলো সংগঠন আছে তাদের চাইতে জামাত শিবির সবচাইতে বড় বড় মিছিল করেছে এবং সমাবেশ করেছে। গতকালকে ঢাকা মহানগরীর শিবিরের যে মিছিলটা হয়েছে এবং বক্তব্য হয়েছে সেটা আপনাদের লাইভে দেখাইছি, এবং ঢাকা মহানগরীর দক্ষিণের যে আলোচনা সভাটা হয়েছে সেটা দেখাইছি, কিন্তু মিছিলের ভিডিওটা দেখাইনি। আজকে আপনাদের মিছিলের ভিডিও এবং মিছিল শেষে যে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়া হয়েছে সেই ভিডিওটা দেখাবো। দর্শক, শুধু মহানগরীতে নয়, ঢাকা মহানগরী উত্তর দক্ষিণ নয়, সারা বাংলাদেশেই জামাত শিবির রেকর্ড করেছে গতকাল। বিভাগীয় শহরের যেগুলো সমাবেশ ছিল, মিছিল ছিল, সেগুলো চোখে পড়ার মতো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দর্শক, এখন আমরা দেখব ঢাকা মহানগরী দক্ষিণের জামাতে ইসলামের মিছিল এবং মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যের ভিডিও। তো চলুন আগে আমরা বক্তব্যের ভিডিওটা দেখে আসি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, চুয়ান্নতম বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত।
আজকে বর্ণাঢ্য র্যালির সমাবেশে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন শহীদি সংগঠন, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই বিজয় মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় দিবস সমাবেশ এবং র্যালি উত্তর এই সমাবেশের সম্মানিত সভাপতি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, সম্মানিত জামাত নেতৃবৃন্দ, সংগ্রামী ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জনে যারা ভূমিকা পালন করে জীবন দিয়েছেন, সেই বীর মুক্তিযোদ্ধাদের বিশেষভাবে স্মরণ করছে। যাহারা আহত এবং পঙ্গু অবস্থায় এখনো বেঁচে আছেন তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি। সেই সমস্ত বীর মুক্তিযোদ্ধাদের আল্লাহ তাআলা দুনিয়াতে সম্মানিত করুন, পরকালে তাদেরকে সম্মানিত করুন। এবং বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে যারা বাংলাদেশে আরেকটা নতুন স্বাধীনতা এনে দিয়েছেন, নতুন আরেকটা বিজয় এনে দিয়েছেন, আমরা সেই সমস্ত শহীদ ভাইদেরকে স্মরণ করছি। আহত পঙ্গুত্ব বরণকারী চিকিৎসাধীন অবস্থায় যারা এখনো রয়েছেন তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে নতুন স্বাধীনতা যোদ্ধা হিসাবে কবুল করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যেন কবুল করেন। সম্মানিত ভাই বন্ধুগণ, এত জীবনের বিনিময়ে যে বাংলাদেশের স্বাধীনতা, এত রক্তের বিনিময়ে যে বাংলাদেশের স্বাধীনতা, এত হাত পা চোখ হারানোর বিনিময়ে যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে রক্ষা করার জন্য যদি আরেকবার জীবন দিতে হয়, আমরা কি রাজি আছি সবাই? ভাই এবং বন্ধুগণ, আমরা বিজয় পেয়েছি। আমাদের বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এবার বাংলাদেশ জামায়াতে ইসলামী আঠারো কোটি মানুষকে সাথে নিয়ে অর্থনৈতিক বিজয় আমরা অর্জন করব।
আমরা জমিনের বিজয় পেয়েছি, এবার আমরা সাংস্কৃতিক গোলামি থেকে মুক্তি পেয়ে সাংস্কৃতিক বিজয় আমরা অর্জন করব। বাংলাদেশের তরুণ সমাজকে বাঁচানোর জন্য আমরা তথ্য মন্ত্রণালয়কে অনুরোধ করতে চাই, অবিলম্বে সাংস্কৃতিক গোলামি থেকে বাঁচতে পর্নোগ্রাফি বাংলাদেশে বন্ধ করতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের অর্থনৈতিক মুক্তি, আমাদের সাংস্কৃতিক মুক্তির পর পররাষ্ট্রনীতিতে আমাদের মুক্তি নিয়ে আসতে হবে। বাংলাদেশ কারো রক্তচক্ষুর নির্দেশে চলবে না, বাংলাদেশ চলবে আঠারো কোটি জনগণের নির্দেশে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় মাওলানা নিজামী যেভাবে জীবন দিয়েছেন, মুজাহিদ যেভাবে জীবন দিয়েছেন, কামারুজ্জামান যেভাবে জীবন দিয়েছেন, আব্দুল কাদের মোল্লারা যেভাবে জীবন দিয়েছেন, আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়েছেন, যদি প্রয়োজন হয় আমরাও কি জীবন দিতে রাজি থাকবো সবাই? আসুন, আজকের এই বিজয় দিবসে আমরা অঙ্গীকার করি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অর্থবহ করার জন্য আমরা আমাদের জীবন বাজি রেখে ভূমিকা পালন করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই সমাবেশের এ পর্যায়ে সমাপনী ঘোষণা করার জন্য সমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুলকে বিশেষভাবে অনুরোধ করছি।
সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা আজকে চুয়ান্নতম বিজয় দিবসে মিছিল পূর্ব সমাবেশ আমরা করেছি। এ পর্যায়ে আমরা আমাদের সংক্ষিপ্ত রুটে আমাদের মিছিল আমরা শেষ পর্যায়ে নিয়ে এসে মিছিল পরবর্তী এখনকার এই সমাবেশে আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের আঠারো কোটি মানুষের স্লোগান হচ্ছে বাংলাদেশের আঠারো কোটি মানুষের চেতনা হচ্ছে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। সংগ্রামী ভাইয়ের আমার, এই স্লোগান, এই চেতনা, এই দেশ রক্ষার জন্য শহীদ আমিরে জামাত সহ নেতৃবৃন্দের মুক্তির জন্য যদি আমাদের জীবন দিতে হয়, আমাদের স্লোগান আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ। আমরা আগামী দিনের লড়াইয়ে রাজপথে চব্বিশ ঘন্টার প্রতিটি মুহূর্ত থেকে বাংলাদেশকে সকল রাহমুক্ত করার জন্য আমরা প্রস্তুত থাকবো, সে আহ্বান জানিয়ে সবাইকে আজকের এই সমাবেশ, র্যালি এবং র্যালি পরবর্তী সমাবেশকে সফল করার জন্য আমরা ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা যেমন জ্ঞাপন করছি। আমরা সাংবাদিক বন্ধুদেরকে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতিও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সার্বিক সহযোগিতায় আমাদের আয়োজন সফল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল তৎপরতাকে তার সন্তুষ্টির জন্য কবুল করুন এবং বাংলাদেশকে রাহমুক্ত করার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত থাকার তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা বক্তব্যের ভিডিওটা দেখলেন, এখন আমরা মিছিলের ভিডিও দেখব। তো চলুন মিছিলের ভিডিওটা দেখে আসি।
জীবন দিয়ে স্বাধীনতা, জীবন দিয়ে রাখবো আল কোরআনের আলো, সংসদে চালো আলো, সংসদে চালো বিপ্লব বিপ্লব রাজপথ রাজপথ, দিল্লি ঢাকা, ঢাকা ঢাকা, বাংলাদেশ জামাত ইসলামী।
দর্শক, আপনারা মিছিলের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো জামাত শিবিরের এই আয়োজনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন জামাত শিবিরের এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।